মুর্শিদাবাদের রাজবাড়ি নামটা শুনলেই যেন মানে অনেক কিছু জানার ইচ্ছা থাকে যে রাজবাড়ি কেমন হয়, রাজবাড়ির ভেতরটা দেখতে কেমন হয়, বাইরেটা কেমন হয়। তো মুর্শিদাবাদে অনেক রাজবাড়ি আছে, তার মধ্যে এই একটা রাজবাড়ি যেটা আমাদের বাড়ির কিছুটা সামনাসামনিই পড়ে। তো এই রাজবাড়ির ভেতরে আমি একবারই গেছি, ভেতরটাও খুব সুন্দর। তোমাদেরকে এর আগের ভিডিওতেও দেখিয়েছি, তোমরা সেটা আমার ভিডিওগুলো ফলো করো তাহলে দেখতে পাবে। তো ভেতরটা যতটা পেরেছি তোমাদেরকে দেখিয়েছি। এটা হচ্ছে তার ফ্রন্ট সাইডটা। এটা অ্যাকচুয়ালি এটা ফ্রন্ট সাইড না ব্যাক সাইড বলা খুব মুশকিল, কারণ রাজবাড়ির চারিদিকেই প্রায় গেট হতো, তো এখানেও একটা গেট আছে, তো এটাকে আমরা ফ্রন্ট হিসাবেই মানি। তো একটা কৌতূহল মানুষের মধ্যে থাকেই। এটা দিনের বেলা যতটা সুন্দর লাগে, রাত্রিবেলা ততটাই ভয়ঙ্কর লাগে দেখতে। তো কোনো দিন সেই অভিজ্ঞতা হয়নি, আর কোনো দিন ভয়ও পাইনি, কারণ রাজবাড়ি রাজবাড়ির মতো ফাঁকা পড়ে থাকে, আমরা আমাদের মতো চলাফেরা করি, আশেপাশে অনেক মানুষজন বসবাস করে। কিন্তু লাইফে কিছু কিছু অভিজ্ঞতা মানুষকে হিমশিম খাইয়ে দেয়। ঠিক সেরকম একটা অভিজ্ঞতা আমার সাথেও হয়ে গেল। তো আমি কখনো ভাবিনি যে আমার সাথে এই ধরনের অভিজ্ঞতাও হতে পারে বা আমি ওই জিনিসগুলো ফিল করতে পারি। অ্যাকচুয়ালি রাজবাড়িটা আমি বহুদিন ধরেই দেখি, যখনই যাই তখনই দেখা হয়, ইচ্ছা হলে ভেতরে ঢুকে যাই কোনো সময়, পুরো রাজবাড়িটা ঘুরে দেখে চলে আসি। তো সেদিন ছিল রাত্রি প্রায় 11:30 কি 12টা। আর গ্রামগঞ্জ এলাকা মানেই বুঝতে পারছো, তাহলে সকাল সকাল খাওয়া দাওয়া, একটু তাড়াতাড়ি শুয়ে পড়া। তো সেখানে প্রায় সব লোকই শুয়ে পড়েছে 10টার মধ্যে। আশেপাশে সব চারিদিকে লাইট ফাইট বন্ধ হয়ে গেছে, আমরাই মোটামুটি বাড়িতে কয়েকজন জেগেছিলাম। অ্যাকচুয়ালি আমরা গেছি যেহেতু, তার জন্য আমরা এক জায়গা থেকে একটু দেরিতেই খাওয়া দাওয়া করছি, গল্প গুজব করছি। একসঙ্গে আমরা অনেকেই জেগে আছি, খাওয়া দাওয়া প্রায় হয়ে গেছে। বেসিনে হঠাৎ করে হাত ধুতে গেছি, গিয়ে দেখি বেসিনের পাশের বারান্দাটার নিচে থেকে মনে হচ্ছে যেন কেউ ছমছম করে আওয়াজ করে হেঁটে যাচ্ছে, মনে হচ্ছে যেন কেউ হাঁটাচলা করছে, আবার কেউ মনে হচ্ছে যেন কেউ দৌড়ে দৌড়ে যাচ্ছে। অনেকবার এটা ফিল করলাম। হাতটা ধুতে ধুতে হঠাৎ করে আমি একটু থমকে দাঁড়ালাম, বেশ ভালোভাবে জিনিসটাকে শোনার চেষ্টা করলাম যে এত রাত্রে এখান দিয়ে কে যাচ্ছে। অ্যাকচুয়ালি এত এত রাত্রে মানে 11টা মানে সেখানে অনেকটাই রাত, কারণ চারিদিক বন্ধ, আশেপাশে বাড়িতেও সেরকম কেউ নেই, আর আশেপাশে যে বাড়িগুলো নতুন হয়েছে সেখানে সব তালা বন্ধ, সেখানে একটা মানুষও বসবাস করে না, কারণ এখনও তাদের গৃহপ্রবেশ হয়নি। তো যাই হোক, এবার হাতটা ধুতে ধুতে থমকে গিয়ে আওয়াজটা শুনলাম, বেশ ভারী কাছাকাছি স্পষ্ট আওয়াজ। আমি পিছন ঘুরে দেখার চেষ্টা করলাম না সেটা কে।
মাকে জিজ্ঞাসা করলাম, আশেপাশে কি কেউ বসবাস করে? মা বলল যে না, এখনও এই বাড়িতে কেউ আসেনি। তখন একটু বিষয়টা আরও গভীরভাবে নেওয়ার চেষ্টা হয়ে গেল যে আশেপাশে কেউ বাস করে না, অথচ পাশ দিয়ে কে হেঁটে যাচ্ছে? দিনের বেলাতে দেখলাম বাড়ি ঘরে কেউ নেই, রাতের বেলায় কি কেউ এলো? তো অনেকক্ষণ যাওয়ার পরে হাতটা ধুয়ে আসার পরে আমি একটু এদিক ওদিকে দেখলাম বাড়িতে, তো বাড়িগুলো তো সব অন্ধকার, কোনো কিছু আলো জ্বলছে না, নিচের দিকে সব একটা রাস্তার লাইট জ্বলছে। তারপরে সম্রাটটা আমাকে হাত ধরে নিয়ে চলে আসলো। সম্রাট বলছে, তুমি চলে আসো, রাজবাড়ির সামনে বসবাস করো, অনেক কিছু হতে পারে। অ্যাকচুয়ালি আমি জানি না যে আগের দিন রাত্রে সেম জিনিস ওর সাথেও হয়েছে। পরে বিছানায় আসার পরে ও আমাকে বলছে, আগের দিন রাত্রে আমি ঘুমোতে পারিনি। আমি বললাম কেন? তো বলছে আগের দিন রাত্রে সেম জিনিস আমার সাথেও হয়েছে। জানালার ধারে শুয়ে আছি, মনে হচ্ছে যেন কে হেঁটে যাচ্ছে, কে যেন দৌড়াচ্ছে, কে যেন চলাফেরা করছে, কেউ যেন ওয়াক করছে। এই জিনিসটাও ফিল করেছে, সেটাও আমাকে প্রকাশ করেনি। আর আমি যেটা হয়েছে সেটা আমি সাথে সাথেই প্রকাশ করেছি। তো পরে বুঝতে পারলাম যে একজনের ফিল করতে পারে, একজন সেটা মানে শুনতে পেয়েছে, তাই বলে কি আরেকজনও সেম জিনিসই শুনতে পাবে? তো দুজনের সেম জিনিস, সেম আওয়াজ, সেম সব কিছুই আমরা জিনিসটা আওয়াজটা শুনতে পেয়েছি। তো সকালে উঠে দেখলাম আশেপাশে কোনো একটা মানুষ বসবাস করে না, অথচ রাজবাড়িটা কিন্তু রাত্রিবেলার পরে একটু বেশ ভয়ানকই লাগে। আমি জানি না সেটা কী ছিল বা কে ছিল না ছিল, আমি জানার চেষ্টাও করিনি। কারণ এটুকুই জানি যে যেখানেই আছো বা যেই হও না কেন, আমরা কেউ কারো ক্ষতি করিনি, তোমরা আমাদের ক্ষতি করো না। যে যেখানে আছো বসবাস করো। তারপর দিনে হঠাৎ ঘুম আসেনি, এরকম জেগেই আছি, 1টা 1:30 বাজে। দেখি কিছুক্ষণ পরপরই সেই ঘুঙরুর আওয়াজ শুনতে পাচ্ছি। ঘুঙরুর আওয়াজ ছমছম করতে করতে মনে হচ্ছে যেন কেউ ওয়াক করতে করতে চলে যাচ্ছে ভেতরে, আবার চলে আসছে। ব্যাস, তো যাই হোক, বিশেষ কিছু ঘাটানোর চেষ্টা করিনি বিষয়টা। একটা ছোট্ট অভিজ্ঞতা আমার লাইফেও হলো যে আমি এতদিন টিভিতে লোকের কাছে হরর মুভি এইসব জিনিসগুলোতেই ফিল করেছি। তো আমি এটা বলছি না যে সেটা একজন ভূত ছিল, সে যে কেউ হতে পারে, নেগেটিভও হতে পারে, পজিটিভও হতে পারে। তো আমি জিনিসটাকে পজিটিভলি নিয়েছি। তো যাই হোক, আমার এটুকুই বলার যে লাইফে এই অভিজ্ঞতাটা হতেও বাকি ছিল, সেটাও।